Hi, good morning. এখন সকাল 9:45 বাজে। এই সকাল 9:45টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। আজকে হচ্ছে, বাবা চুলটা কেমন দেখাচ্ছে, আজকে হচ্ছে মার্চ মাসের 1 তারিখ। তো মার্চে 1 মার্চ সকালবেলায় সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। কালকের ভিডিও এখনও এডিট আপলোড কিচ্ছু হয়নি। সকালবেলায় সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে, বাসন মাজা টাজা কমপ্লিট, কাপড় কাচা কমপ্লিট, একদম স্নান ধান করে চলে এসেছি, কারণ 10:30 বাজলেই হিয়াকে আনতে যেতে হবে। বর আজকে কিচ্ছু খেয়ে গেল না, ওর অফিসেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর দুপুরে রান্না করব কি সেটা এখনই বলে দিচ্ছি। ফুলকপি আলু ভাজা, ইচ্ছে আছে কি বলে ওটাকে, ধনে পাতার বড়া, আর হিয়া বলেছে ডিম খাবে। আর কালকে রাত্রে যে মুগ ডাল করেছি সেই মুগ ডাল রয়েছে, ভাত করব, এই হবে রান্না। তো রান্নারও বিশেষ কোনো চাপ নেই, গরম গরম খাবো, হিয়াকে নিয়ে আসবার পরে করব। এখন সবার আগে কাপড়টা মেলে দিয়ে আসি। চুলটা কেমন লাগছে। আর একটা কথা, মার্চ মাসেও এত ঠান্ডা থাকে, সেই মোটা কম্বল নিয়ে ঘুমোতে হচ্ছে, সোয়েটার পরতে হচ্ছে। এরে রাম রাম, আমি একদম পছন্দ করি না এসব জিনিস, খুব অপছন্দ করি আমি। কিন্তু আমি অপছন্দ করলে হবেটা কি, যেমন আবহাওয়া সেরকম চলতে হবে। চলো ছাদে যাই আগে। ঢুকতেই মনটা একদম ভরে গেল, নিজেই বাও বলে উঠলাম। এই যে বহু দিন পরে, মানে বহু বছর পরে ফুটেছে। কালকে তো ছাদে নিয়ে আসিনি। এই ফুটেছে, এখানে সাদা রঙ্গন ফুটেছে, টুকটাক ফুটছে। আর এই যে তার সঙ্গে দুঃসংবাদ হচ্ছে যে আবার মিলিবাগে ভরে গেছে। যতই মিলিবাগ তাড়াই, তাড়িয়ে আর শেষ করতে পারি না, আবার তারা ফিরে ফিরে আসে। কালকের কাঁচা কাপড়গুলো সব পড়ে আছে, কিছু তুলে নিয়ে গেছি, বাকিগুলো পড়ে আছে, ওগুলো এখন আগে তুলে নিই। আজকের কাপড় জামা মেলে দিয়েছি, কালকের কাপড় জামা তুলে নিয়েছি। আর ছাদে বসন্তকালে যে ফুলের বাহার, সত্যি আমার ছাদে যেখানে কিছুই ফোটে না সেখানেও কত রকম, এই যে ফুল, এই যে ফুল, সিঙ্গেল পাপড়ি অ্যাজিলিয়া, ডাবল পাপড়ি তো সারা বছরই ফোটে, এখন সিঙ্গেলও ফুটছে। বোগেনভালিয়া, কিন্তু কালকে গাছে জল দেওয়া হয়নি। আর এই যে পানসুয়ার কুড়িতে ভর্তি, এগুলো কিন্তু কুড়ি, বেরোবে ফুল। ও মা, মনস্টার প্ল্যান্টে ফুল ফোটে, এটা মনস্টার প্ল্যান্ট ফুলে ভর্তি। আমি তো ভেবেছি এগুলো কী বা হয়েছে, কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর।
ফুলপাতা দেখে দেখে সময় কাটালে ওদিকে ঘড়ির কাঁটা পৌঁছে যাবে 10:30টায়। এখন ঘরে যাই, কাজকর্ম করি, পরে কথা বলছি। ঘড়ির কাঁটা দেখাচ্ছে 2:30-র উপরে বাজে। আর এই যে আমার মেয়ে ঘুমোচ্ছে, 12:30 12:15 ওরকম হবে। স্নান দান করে যে ঘুমিয়েছে, সে ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, এই দুবার বললাম কোনো সাড়া শব্দ নেই। রাতের পর রাত জেগে পড়ে পড়ে না আজকে একদম ঘুমটা পূরণ করছে। আর আমি এদিকে রান্নাটা শেষ করে নিচ্ছি। আলু ফুলকপি ভাজা করেছি, পোড়া ভেবো না, আমরা একটু এরকম পোড়াই খেতে ভালোবাসি এই ভাজাটা। এখানে নিয়েছি হচ্ছে লঙ্কা, চালের গুঁড়ো সব কিছু দিয়ে মেখে নিয়েছি, ধনে পাতার কুচি, ধনে পাতার বড়া বানাবো। এখানে কড়াইশুটির কচুরি ভাজা তেল, কড়াইশুটির ওই পুর বেরিয়ে গিয়ে তেলটা কেমন হয়ে গেছে, এর মধ্যে এবার বড়াগুলো ছেড়ে দিই। বড়া টড়া ভেজে, ও ডিমের পোচ খাবে একটা, সব একদম রেডি করে নিয়ে এবার টেনে তুলতে হবে মনে হচ্ছে ওকে। কম আছে, বেশ অনেকটা সময় ধরে বড়াগুলোকে ভাজছি। উল্টোতে এত সমস্যা হয় কেন রে বাবা। ঘুম থেকে ডেকে তুলে খেতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার খাবার নিয়ে নিয়েছি, আলু ফুলকপি ভাজা, ডাল, ডালের মধ্যে এক খাবলা বাটার, ধনে পাতার বড়া, আর যে হিয়া খাবে ডিমের পোচ। আমি তো দুজনেরই আছে বড়া।
আমিও ধনে পাতার বড়া খাবো।
হিয়া তো আমি তো আর ডিম খেতে অত ভালোবাসি না, সেই জন্য আমি আর ডিম নিইনি। রোজই খালি মাছ টাছ ওগুলো খাই, আজকে বেশ একটু অন্যরকম হলে একটু নিরামিষ নিরামিষ চটপট করে খেয়ে নিই। যাচ্ছি জয়দাদার বাড়ি। যদিও এখন আমি আর ফ্রাইডেতে শিখি না, আমি এখন মঙ্গলবারে করে শিখি, কিন্তু দাদা হোয়াটসঅ্যাপ করেছে একটু আসার জন্য, একটু দরকার আছে, তাই চটপট করে রেডি হয়ে, রেডি হওয়া মানে আবার শাড়ি পরা। বাড়িতে যেদিন দুপুরবেলা শাড়ি পরি সেদিন মোটামুটি চেষ্টা করি শাড়িটাই পরার, ভালো লাগে তো, আমার পরতে খুব ভালো লাগে। তাই শাড়িটা চেঞ্জ করে অন্য একটা শাড়ি, আর আমি সিনথেটিক শাড়ি পরি না, না বারবার গা দিয়ে নেমে যায়, খুব অস্বস্তি লাগে আমার। এই যে এটা না বিয়েতে পাওয়া একটা শাড়ি, খুব সুন্দর দেখতে। এটার ব্লাউজটা বাবা সে কত ডিজাইন করে পিঠে দড়ি বড় বড় ফিতে মিতে বাঁধা, সেসব এখন আর পরতে ইচ্ছে করলো না, তাই একটা বাবা অন্ধকার, তাই সাজগোজ করে রওনা দিয়ে দিলাম জয়দাদার বাড়ি। অনেকখানি এগিয়ে এসেছি, এগিয়ে এসে মনে পড়লো যে বাড়িতে তো কথা বলিনি, বাবা ভীষণ অন্ধকার, তাহলে এখনই একটু কথা বলি। বলছি না হিয়ার পরীক্ষা, কথা বললেই বিরক্ত হচ্ছে, পরীক্ষাটা শেষ হলে ওর সঙ্গে সঙ্গে মনে হয় আমারও শান্তি। হ্যাঁ এরকম আলো হলে না একটু কথা বলে শান্তি পাওয়া যায়, মনে হয় মুখটা দেখতে পাওয়া যাচ্ছে।
যাই, দাদার বাড়ি মনে হয় না বেশিক্ষণ লাগবে, কাজ টাজ করে ফিরি, বাড়ি ফিরে আবার কথা বলবো। জয়দাদার বাড়ির থেকে অনেকক্ষণ হলে ফিরে চলে এসেছি। ফিরে চলে এসে রাতে রান্নাও অর্ধেক হয়ে গেছে, আর এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 বাজে। বর আজকে বললো তাড়াতাড়ি খেতে দিও, আজকেই দেরি হচ্ছে। পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, এখানে পালং শাক হচ্ছে, আর এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমের ঝোল হবে। কড়াইটা যা হলো দেখে কান্না পাচ্ছে, মাজতে তো আমারই কষ্ট হবে। আরে পেঁয়াজকলি ভেজে তুলেছি, পেঁয়াজকলি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলটার মধ্যে একটু জল টল কিছু ছিল, সেটাকে জল ছাড়াতে গিয়ে আমার কড়াই এই অবস্থা হয়ে গেল। ডিমটা ভেজে তুলে নিয়েছি, এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। ছোট ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, এটা দিয়েই ডিমের ঝোলটা করব। কখন থেকে ক্যামেরা তাক করে দাঁড়িয়ে আছি, রিভিউ দে।
ভালো হয়েছে।
খাসি তো নেই, না খেয়েই বলে দিলি ভালো হয়েছে।
খেয়েছি তো।
ও আচ্ছা, হিয়ার ভালো লেগেছে। আর এই যে হিয়ার বাবা ভাত খাচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমার খাওয়ার পালা। ব্রেড সেকেছি, মেয়োনিজ লাগিয়েছি, ডিম স্লাইস করে দিয়ে দিয়েছি, তার উপর দিয়েছি শেজওয়ান পাউডার। না ছি কি বললাম, সব গুলিয়ে গেছে, এত খিদে পেয়েছে আর ভীষণ পা ব্যথা করছে, তাই সব গুলিয়ে গেছে, শেজওয়ান পাউডার হয়ে গেছে। দিয়েছি পিৎজা সিজনিং মশলা, দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি সস। এবার সব কিছুর ওপর এই দিলাম ঢাকনা, হয়ে গেল আমার স্যান্ডউইচ রেডি।
এটা আমার রেসিপি।
আর এইখানে রয়েছে 1 কাপ কফি, এটাকে একটু ঘাটানাটা করতে হবে। এই ঘাটানাটা করে নিলাম একটু। এই ধরনেরই খাবার খাচ্ছি আমি কয়েকদিন ধরে রাত্রিবেলায়। মঙ্গলবার দিন লাস্ট রাত্রিবেলা ভাত খেয়েছিলাম। এগুলোই না ভালো লাগে, রাত্রিবেলা ভাত খেতে অত ভালো লাগে না। খাবার খাবো তারপরে বসবো, মানে অনেকক্ষণ আমি ওদেরকে খাবার দেওয়ার পরে অনেকক্ষণ আগে আমি খেতে পারতাম, কিন্তু না খেয়ে না খানিকক্ষণ বসেছিলাম। আমার আর্থারাইটিস আছে, মনে হচ্ছে আর্থারাইটিসেরই ব্যথা।
যদিও ভীষণ অসুন্দর পা, তাও দেখাচ্ছি, এই যে দুটো পাই ফুলে গেছে। আজ থেকে বেশ কয়েক বছর আগে, সম্ভবত 2018 কি 19,
লকডাউনের আগে।
হ্যাঁ 2018 কি 19 হবে, 18 হবে, 18। এত আর্থারাইটিসের ব্যথা, দুটো পা ফুলে দুটো ঢোল। যেখানে হিয়াকে আনতে যাই এইটুকু রাস্তা যেতে আমার 15-20 মিনিট লেগে যেত। ভয় লাগছে যে সেই ব্যথাই আবার ফেরত আসছে নাকি। বেশ কয়েক বছর।
কোমর ব্যথা করে না?
কোমর ব্যথা কম, পায়ের ব্যথাটা বেশি।
স্যাক্রোলাইটিসও তো আছে।
হ্যাঁ আছে, কিন্তু সেটার ব্যথা অত হচ্ছে না এখন, এই আর্থারাইটিসের ব্যথা। কোথাও বসে থাকলে উঠে দাঁড়িয়ে মানে কষ্ট হয়, বসে থাকলে ভালো। এবার কাজ করে যাই, কাজ করে যাই, ঠিক আছে। তুই কেন আয়না দেখতে এলি?
না, ব্রণ ওটা চোখে ফুটোটাই দেখি।
কাজ করে যাই, কাজ করে যাই, ঠিক আছে, ব্যথা কম থাকে। কিন্তু কোথাও বসে থেকে ই হলে কিন্তু এখন আর সেটা হচ্ছে না, এখন কন্টিনিউ ব্যথা করছে। মনে হচ্ছে ওষুধ খেতে হবে। কি ওষুধ খেতে হবে জানি, বলাই আছে ডাক্তারের যে ব্যথা হলে ওই ওষুধ খাবেন। যতখানি সম্ভব পেন কিলারটা অ্যাভয়েড করি। এবার যদি প্রচণ্ড ব্যথা হয় তখন তো পেন কিলার খেতেই হবে। এখন নিজের খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম করব, দেখি যদি আঁকতে ইচ্ছা হয় আঁকবো একটু, নাহলে ঘুমিয়ে পড়বো। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো,
সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye bye, good night.
good night. তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে গতকাল থেকে আবার ধীরে ধীরে শুরু করেছি শর্ট ভিডিও বানানো। এখন ব্লগ কতটুকু রোজ দিতে পারবো জানি না, শর্ট ভিডিও আবার চলবে তোমাদের জন্য। Bye bye, good night.